আজ ছিল শেষ দিন বিস্ফোরক দিয়ে ফেলা হলো বার্নপুরের সেল ইস্কো কারখানার প্রায় তিনশো ফুট উচ্চতার পাঁচটি কুলিং টাওয়ার সোশ্যাল মিডিয়ায় সেই ছবি এখন ভাইরাল উনিশশো সালে নির্মিত বিশাল আকৃতির হাইপারবোলিক কংক্রিট কাঠামো দিয়ে তৈরি কুলিং টাওয়ারগুলোর কর্মক্ষমতা হ্রাস পাওয়ার পাশাপাশি সেল ইস্কো কারখানার আধুনিকীকরণের জন্য রবিবার ঠিক বেলা বারোটা পনেরো মিনিট নাগাদ বিস্ফোরক দিয়ে গুড়িয়ে দেওয়া হয় পাঁচটি কুলিং টাওয়ার আর সেই দৃশ্য দেখতে এদিন কারখানার বাইরে ভিড় জমায় আম জনতা কারখানার মুখ্য জনসংযোগ আধিকারিক ভাস্কর কুমার জানান আমার পাঁচ কুলিং টাওয়ার কোনে দিক যা उसको निष्क्रिय किया जाएगा और निष्क्रिय करके फिर उसको ध्वस्त किया जाएगा इसमें पांच कूलिंग टावर इसलिए ध्वस्त किया जा रहा है चूँकि नया मॉडर्न प्लांट जो हमारा आएगा अगले कुछ साल में उस पर जो काम होना है वही उसी जगह पर होगा चूँकि हमारे पास जगह की कमी है तो कूलिंग टावर का भी टेक्नोलॉजी चेंज हो गया है तो इसलिए उस कूलिंग टावर को ध्वस्त किया जाएगा इसके लिए बाहर से एक्सपर्ट कंपनी आई है एक बॉम्बे की कंपनी है जो एडिफिस बोल करके और

पांच टावर को गिरा दिया गिरा गया दिया है आ, तो क्या क्या बोलेंगे एक तरह से ये सुंदरता तो खत्म हो गया और ये ऐसा कभी भी जीवन में बनाने नहीं सकेगा कोई भी जो बना था ये चीज और जो तालाब को भी भराट किया जा रहा है ये तालाब को भी भराट वो बहुत सांस्कृतिक चीज है दोनों तरफ तालाब है बीच में हम लोग जाने का एक रास्ता था उसमें बहुत बढ़िया लगता था देखने में बहुत तो सारे यादें जुड़ा था ये जी हाँ जी जी क्या क्या यादें थी यहाँ तो बहुत कुछ है बहुत पूरी एकदम पूरा ठंडा रखता था वहाँ पर जितना भी हम लोग का ए रूम है বহুত কন্ট্রোলিং রুম থাকবো জি হ্যাঁ একটা দিক তো খারাপ লাগছেই কারণ শতাধিক বছরে যেটা আপনারা বলছেন এত বড় একটা স্মৃতি এত মানুষের পুরনো স্মৃতি সেটা চলে গেল কিন্তু অন্য দিক থেকে দেখতে গেলে জিনিসটা ভালো এই কারণেই কারণ এটা যে শুধু নষ্ট হয়ে যাচ্ছে তা না এরপরে এর ওপরে একটা নতুন শিল্পায়ন গড়ে উঠবে এবং সেটাকে নিয়ে প্রচুর মানুষের কর্মসংস্থান জেগে উঠবে আজকের দিনের যেটা বার্নিং ইস্যু সেটা হচ্ছে বিয়ে কর্মসংস্থান তো সেদিক থেকে দেখতে গেলে প্রচুর মানুষের কর্মসংস্থান হবে কাজেই দুঃখ করবার কিছু নেই আমার মনে হয় এটা নিয়ে একটু আনন্দিত হওয়ারও কারণ আছে আসানসোল থেকে শ্যামদাসের রিপোর্ট দ্য ই পেপার ডিজিটাল নতুন বছরে সাফল্যে চাবি কাটি যান সেরা জ্যোতিষের শিরোপা ইন্ডিয়ান আইকেন অ্যাওয়ার্ড টোয়েন্টি ফোর আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট সিনেমা শাস্ত্রীর কাছে আজই যান কালার থেরাপি নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন কল নাইন অথবা ভিজিট বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.